বিসমিল্লাহ ই রহমান আমি সালাম জানাতে চাই আজকে ধন্যবাদ জানাতে চাই জাতীয় দলের আজকের আয়োজন করবার জন্য জুলাই মাসের এক তারিখে আমরা এক বর্ষণ উদযাপন করছি সেই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যে আন্দোলনের মাধ্যমে এত লম্বালীন সময় পনেরো বছর বাংলাদেশের গণতন্ত্রকে যারা আঁকড়ে রেখেছিল আটকে রেখেছিল তাদের তাদের পতনের উদযাপন এই জুলাই মাস এই উদযাপন এইভাবে করবার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী নেত্রী জনাব বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যার অনেক অবদান আছে গত দশ বছরে বিশেষ করে জুলাই আন্দোলনেও একই সাথে আজকে এখানে প্রথম শাড়িতে যারা বসা প্রথম থেকে শেষ শাড়ি পর্যন্ত যারা বসা গত পনেরো বছরের ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে তারা সবাই সংগ্রামে ছিল তাদের সবার অনেক তিতিক্ষা আছে আপনাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা এই মাসটা যেমন উদযাপনের মাস হবে তেমন একই স্মৃতিচারণের মাস হবে সুদূর পনেরো বছর ধরে আমরা যত ত্যাগ স্বীকার করেছি আজকে এখানে মায়ের ডাক থেকে যারা এসেছিলেন যারা বাবা হারিয়েছেন যারা নিজেদের আত্মীয় স্বজন হারিয়েছেন তাদের সবার দুঃখ যেমন আমরা মনে করি একই সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যে এই দুঃখ যেমন আগামীতে যেন কখনো না পুনরাবৃত্তি হয় একই সাথে তাদের পরিবারদের এই জাতির কাছে থেকে যা প্রাপ্য সেটা যেন তারা সঠিকভাবে ফিরে পায় আরেকটা জিনিস এই জিনিসগুলো তাদেরকে ফেরত দিতে হলে যেই স্বপ্ন নিয়ে জুলাই আন্দোলন হয়েছিল আমরা হয়তো এক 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 জায়গা থেকে করেছি এক এক ভাবে করেছি কিন্তু সবার একটা স্বপ্ন ছিল আমরা আবার গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে পাব। আমরা আবার সবাই নিজেদের সুন্দর বাংলাদেশে বসবাস করতে পারব আমরা আমাদের সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে পারব সেইটা গড়ার প্রত্যয় নিয়ে যদি আমাদের আঘাতে হয় আজকে আমাদের সামনে এখনো সুযোগ আছে সবাই একত্রে কাজ করা জুলাইয়ে আজ থেকে ঠিক এক বছর আগে আমরা কেউ কারোর কাছে কোনো পরিচিতি জিজ্ঞেস করিনি আমরা কেউ কারোর কাছে দলের পরিচয় ধর্মের পরিচয় কোনো কিছু জিজ্ঞেস করিনি পিয়ার চাই এইটা চাই কি চাই কিচ্ছু করি নাই আমরা সবাই একসাথে মাঠে ছিলাম আজকে মনে রাখতে হবে এক বছর উদযাপন যখন আমরা করছি যে দেশের অবস্থা এই মুহূর্তেও ভালো না আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না আইন শৃঙ্খলার অবস্থা ভালো না যেই দিক দিকেই তাকাই অনিশ্চয়তার দিকে আমাদের দেশ তাকিয়ে আছে এইখান থেকে যদি আমাদের দেশকে আবার বাঁচাতে হয় তাহলে আবার ওই ঐক্যমতের জায়গায় আসতে হবে এবং সেই ঐক্যমতের মাধ্যমে শীঘ্র একটা নির্বাচনে আসতে হবে আমি আজকে এখানে দাঁড়িয়ে জনাব তারেক রহমান সহ সকলকে ধন্যবাদ জানিয়ে একটাই শুধু কথা বলবো চলেন ভাই আবার এক বছর আগে যেমন সবাই একসাথে ছিলাম সবাই একসাথে হই একসাথে ভিন্ন ভিন্ন দল ভিন্ন ভিন্ন মতে নির্বাচন করি কিন্তু জনগণের প্রধান অধিকারটা ফিরিয়ে দেই এবং দেশের স্টেবিলিটি ফিরিয়ে নিয়ে আসি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ